হরে কৃষ্ণা, রাধে রাধে আমার প্রিয় ভক্ত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ অনেক দিন পর আমরা আলোচনা করব মোহিনী একাদশীর ব্রত কথা। মোহিনী একাদশীর নামকরণ করা হয়েছে ভগবান বিষ্ণুর মন্ত্রমুগ্ধ রূপ মোহিনী, যিনি সমুদ্র মন্থনের সময় অমৃত বিতরণ করতে আবির্ভূত হয়েছিলেন। বিশ্বাস করা হয় যে উপবাস মনকে পবিত্র করে, নেতিবাচকতা দূর করে এবং ঐশ্বরিক করুণা বয়ে আনে। আজ মোহিনী একাদশী 2025, 7ই মে সকাল 10টা 19 মিনিটে এবং একাদশী তিথির অবসান হবে 8ই মে বেলা 12টা 29 মিনিটে। এই পরিস্থিতিতে উদয়া তিথি অনুসারে 8ই মেই পালিত হবে মোহিনী একাদশী। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টে 10 মিনিট থেকে ভোর 4টে 53 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টো 32 মিনিট থেকে বেলা 3টে 6 মিনিট পর্যন্ত। গোধূলি বেলা সন্ধে 6টা 59 মিনিট থেকে সন্ধে 7টা 21 মিনিট পর্যন্ত। নিষিদ্ধ মুহূর্ত রাত 11টা 56 মিনিট থেকে রাত্রি 12টা 39 মিনিট পর্যন্ত। হিন্দু ধর্মে একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। একাদশীতেই বিষ্ণুর উপাসনা করা হয়। প্রতি মাসে দুটো করে একাদশী পড়ে, একটি শুক্লপক্ষে এবং অন্যটি পড়ে কৃষ্ণপক্ষে। বৈশাখ মাসে শুক্লপক্ষে একাদশী তিথি মোহিনী একাদশী নামেই পরিচিত। মোহিনী একাদশীর পুজো বিধি। এই একাদশীতে লক্ষ্মী ও নারায়ণের পুজো করা হয়। এই দিনটি শুরু করুন দেবতার নাম নিয়ে। তারপর স্নান সেরে পুজোর স্থান পরিষ্কার করে চারপাশে গঙ্গা জল ছিটিয়ে দিবেন। এরপর কাঠের পিঁড়িতে হলুদ কাপড় পেতে সেখানে নারায়ণ ও লক্ষ্মীর ছবি বা মূর্তি প্রতিষ্ঠা করুন। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এরপর আরতি করুন ও বিষ্ণু চালিসা পাঠ করুন। সব শেষে পুজোর প্রসাদ বাড়ির সবার মধ্যে ভাগ করে নেবেন। হিন্দু ধর্মে মোহিনী একাদশী ব্রত পালন করলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে সুখ ও শান্তি আসে। এই ব্রত পালন করলে মনের সব ইচ্ছা পূরণ হয় বলে মনে করা হয়। পুরাণে বলা হয়, এই দিনে বিষ্ণু তার নারী রূপ মোহিনী অবতার ধারণ করেন। সমুদ্র মন্থনের পর অমৃত দখল করতে দেবতাদের কাছ থেকে অমৃতের কলস করে নেন অসুররা। কিন্তু অমৃতের অধিকার অসুররা পেয়ে গেলে তারা প্রচণ্ড ক্ষমতা বলে বিশ্ব সংসার ধ্বংস করে দেবে। এই আশঙ্কায় দেবতারা নারায়ণের শরণাপন্ন হন।
তখন অসুরদের বিভ্রান্ত করতে সুন্দরী নারীর রূপ ধারণ করেন আমাদের ভগবান বিষ্ণু। এই নারীর নাম মোহিনী। মোহিনী রূপ বিষ্ণুকে দেখে মোহিত হয়ে যায় অসুররা। সব ভুলে অমৃতের কলস তারা বিষ্ণুর হাতে তুলে দেয়। তখন অমৃতের কলস নিয়ে দেবতাদের কাছে ফিরে আসেন মোহিনী রূপী বিষ্ণু এবং দেবতাদের মধ্যে অমৃত বিতরণ করে দেন। মোহিনী একাদশীর দিন কেন রমণীর রূপ নেন বিষ্ণু? হিন্দু ধর্মে একাদশীর তিথি বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনটি শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। প্রতি মাসে দুটো করে, যেরকম বললাম আগেই, শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষ। এইবার শুক্লপক্ষে একাদশী তিথিতে মোহিনী একাদশী নামে পরিচিত। মোহিনী একাদশী নিয়ে আরও একটা কাহিনী আছে, চলুন সেটাও আপনাদের সাথে আলোচনা করা যাক। ব্রহ্মাসুর নামে এক অসুর ব্রহ্মার কাছ থেকে এই বর পায় যে সে যার মাথায় হাত দেবে সেই ভস্ম হয়ে যাবে। ব্রহ্মার কাছ থেকে এই বর পেয়ে ব্রহ্মার মাথাতেই হাত রাখতে উদ্যত হয় ব্রহ্মাসুর। তখন ব্রহ্মাকে রক্ষা করতে এগিয়ে আসেন বিষ্ণু। মোহিনী অবতার রূপ ধারণ করে ব্রহ্মাসুরকে মুগ্ধ করে ফেলেন এই মোহিনী অবতার রূপ। মোহিনী রূপের জাদুতে সব ভুলে গিয়ে মোহিনীর শক্তে ব্রহ্মাসুর নৃত্য শুরু করতে থাকেন। নাচতে নাচতে একবার ব্রহ্মাসুর নিজের হাত নিজের মাথায় রেখে ফেলেন। নিজের মাথায় হাত রাখার ফলে নিজেই পুড়েই ভস্ম হয়ে যায় ব্রহ্মাসুর। এই হলো মোহিনী অবতারের কাহিনী। মোহিনী অবতার অর্থাৎ মোহিনী একাদশী ব্রত প্রধানত বিষ্ণু ও তার মোহিনী অবতারের প্রতি ভক্তি স্থাপন এবং উপাসনা করার জন্যই পালিত হয়। তাই এই ব্রত বিষ্ণু ভক্তদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যারা পাপ থেকে মুক্ত চান, হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে মোহিনী একাদশী ব্রত পালন করলে ব্যক্তির পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং আধ্যাত্মিক উন্নতিও হয়। যারা জীবনের শান্তি ও সমৃদ্ধি চান, এই ব্রত পালন করলে ভক্তরা জীবনে শান্তি, সুখ ও সমৃদ্ধি লাভ করে বলে মনে করা হয়। যারা মনের সব আশা পূরণ করতে চান, মোহিনী একাদশী পালন করলে মনের সমস্ত আশা পূরণ হয়। আমার প্রিয় ভক্ত বন্ধুরা, আশা করব আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি এবং সকলের সাথে শেয়ার করে নেবেন মোহিনী একাদশীর ব্রত কথা।